আজ আমরা জানব কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের এই 2026 কেমন যাবে। চলুন জেনে নিই। বিশেষ সতর্ক থাকবে শরীরের ব্যাপারে, তাই শরীর দিয়েই শুরু করছি। বিভিন্ন রোগ ব্যাধির আক্রমণে আপনারা হতাশ হতে পারেন। পেটের সমস্যা, হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ, রক্তে শর্করা হ্রাস বৃদ্ধি, নার্ভঘটিত সমস্যা, চোখের অসুখে আপনারা কিন্তু কাবু হতে পারেন। বিশেষ সাবধানতা এই বছরটা কিন্তু আপনাদের অবলম্বন করতেই হচ্ছে। রাস্তাঘাটে খুব দেখে শুনে চলাফেরা করবেন, না হলে কিন্তু বিপদের সংকেত থাকছে। আর্থিক ভাব কিন্তু আপনাদের সবল থাকছে, বিশেষ কোনো অসুবিধা দেখা যাচ্ছে না। অপ্রত্যাশিত ধন আপনারা পেতে চলেছেন এই বছরে, তবে কোনো প্রলোভনে পা দেবেন না। এবার আসি প্রেম প্রীতি ও দাম্পত্য জীবন। প্রেম সম্পর্ক কিন্তু এবছর ভালোই থাকছে, বিবাহের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু অন্য কোনো কারো কথায় প্রলোভনে পা দিয়ে নিজেদের সম্পর্ক নষ্ট করবেন না। দাম্পত্য জীবন কিন্তু শুভ থাকছে। স্বামী স্ত্রী উভয়কে বলবো আপনারা আপনাদের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। কর্মক্ষেত্রে যারা সরকারি চাকরি করছেন তাদের মোটামুটি ভালোই যাবে, তবে জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত কোনো ঝুট ঝামেলায় অযথা জড়াবেন না, কারণ হওয়ার সম্ভাবনা থাকছে। যারা বেসরকারি কাজ করছেন তাদের বলবো এই বছরটা আপনাদের অনেক সুযোগ আসবে, সেই সুযোগগুলো বিশেষ করে কাজে লাগানোর চেষ্টা করবেন। আর যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য এবছরটা শুভ, তবে প্রলোভনে পা দেবেন না। সন্তান ভাব কিন্তু শুভ থাকছে, তাদের লেখাপড়া ও কর্মজীবন উন্নতি হতে চলেছে। যারা লেখাপড়া করছেন তাদেরকে বলবো এই বছরটা মন কিন্তু একটু বেশি চঞ্চল থাকবে, তাই লেখাপড়ার দিকে বিশেষ মনোযোগ হতে হবে। উচ্চশিক্ষা ও গবেষণা যারা করছেন তাদেরকে বলবো বিলম্ব হলেও আপনি স্থির থাকুন, সাফল্য কিন্তু আসবেই। পারিবারিক ক্ষেত্রে পিতামাতার উভয় স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখতে হবে। পিতার সুপরামর্শে আপনি কিছু লাভবান হতে চলেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমঃ শিবায়।